মানুষের ভালোবাসা সবসময় সত্যি না হলেও প্রাণীদের ভালোবাসা হয় সবসময় পিওর। যেমন এই ছোট্ট পাখির বাচ্চাটা যখন আমরা আনছিলাম তখন ওর শরীরে একদমই ফেদার ছিল না। পরবর্তীতে আস্তে আস্তে ওকে আমরা নিজ হাতে খাবার খাইয়ে বড় করছি এবং যখন ওর শরীরে আস্তে আস্তে সম্পূর্ণ ফেদার চলে আসে তখন ওর সাথে একটা রিলেশন ক্রিয়েট করার চেষ্টা করি আমরা। আমরা ওর প্রত্যেকদিনের খাবারটা আমাদের হাতে নিয়ে ডাকা শুরু করি যাতে করে ও আমাদের হাতে এসে খাবারটা খায়। এরকম আস্তে আস্তে কিছুদিন করার পরে ওর ট্রাস্ট আমরা গেইন করি, মানে ও বুঝতে পারে যে আমাদের হাতে আসলে আমরা ওকে খাবার দিব এবং আমরা ওর কোনো প্রকার ক্ষতি করবো না। এখন যখন রেগুলার ও আমাদের হাতে এসে খাবার খাওয়া শুরু করছে, এখন একটু চেঞ্জ করতে হবে। আমরা খাবার ছাড়া ওকে ডাকবো, দেখি ও আমাদের হাতে আসে কিনা। এবং আমরা যেটা চাইছি সেটাই হয়েছে, খালি হাত বাড়ানোর সাথে সাথেই ও ফ্লাই করে আমাদের হাতে এসে বসে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই বন্ডিংটা আরো স্ট্রং করতে হইলে ও যখন 2-3 বার হাতে আসবে এর ভিতরে একবার ওকে খাবার দিতেই হবে। তো আমরা প্রত্যেকদিন এরকম করে করে ওকে হাতে আনতেছিলাম, আর জিনিসটা আমাদের জন্য খুব মজার ছিল। আমরা যখনই হাত দিই ও ফ্লাই করে আমাদের হাতে এসে পড়ে। আমরা যেখান থেকে ডাকি ওকে, যত দূরত্ব থেকে ডাকি না কেন, ও ফ্লাই করে আমাদের হাতে চলে আসে। এখন এমন অবস্থা হয়েছে রুমের ভিতরে গিয়ে ডাকতে হয় না, আমরা রুমের ভিতরে গেলেই ও ফ্লাই করে আমাদের কাঁধে চলে আসে, মাথায় চলে আসে, হাতে চলে আসে। আর আমাদের এই পাখির ভালোবাসা আমাদের প্রতি কিন্তু এক বছর পরও একদমই সেম থাকে। কিন্তু আপনার ভালোবাসা, মানুষের ভালোবাসা আপনার জন্য সেম থাকবে কিনা সেটা অবশ্যই তাকে কমেন্ট করে জিজ্ঞেস করবেন।